সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে সাব্রুমস্থিত শ্রী শ্রী রামচন্দ্র সেবা মন্দির এবং মহকুমা হাসপাতালের যৌথ উদ্যোগে শুক্রবার ইস্ট মনুঘাট ইংলিশ মিডিয়াম স্কুলে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং মনুঘাট রামঠাকুর আশ্রমের কর্মীবৃন্দ সঠিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই শিবির এলাকার রতনমণি বেতাগা, হারবাতলি এডিসি ভিলেজ, ইন্দিরানগর, বিজয়নগর ও বটতলা গ্রাম পঞ্চায়েতের তিনশো পঞ্চাশ জন দুস্থ রোগী চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। এই শিবিরে চিকিৎসকদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Pritam Das, doctor Samik Hazra, doctor Srabanti Bhowmik, doctor Subhrajit Das, doctor Suman Debbarma ও সাব্রুম মনুঘাট হাসপাতালের এমপিডাব্লিউ ও আশাকর্মীগণ। এই শিবিরে বিতরণের জন্য যাবতীয় ঔষধ সরবরাহ করেন সাব্রুম বিবেকানন্দ মেডিকেল হলের মালিক শ্রী অভিজিৎ দে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয় সাব্রুম মহকুমার মহকুমা প্রশাসক শিবজ্যোতি দত্ত গোটা কর্মসূচির ভূয়সী প্রশংসা করেন। কর্মসূচি শেষে ডক্টর সৌমিক হাজরা আজকের দিনের কর্মসূচি সম্বন্ধে সংবাদ মাধ্যমকে জানান।
আজ সাব্রুমের ইস্ট মনুঘাট হাই স্কুলে বন্যা পীড়িতদের সাহায্যার্থে শ্রী শ্রী রামচন্দ্র দেবের মন্দির পক্ষ থেকে এবং সাবরুম মহকুমা হাসপাতালের যৌথ উদ্যোগে ইস্ট মনুঘাট স্কুলে একটা স্বাস্থ্য শিবির, মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হলো এবং এই স্বাস্থ্য শিবিরে আপামর জনসাধারণের খুবই উৎসাহ পরিলক্ষিত হলো এবং এখানে সর্বমোট সাড়ে তিনশো বা তার বেশি রোগীর চিকিৎসা হয়েছে এবং এই রোগীদের মধ্যে মোটামুটি ম্যাক্সিমামই তারা জেনারেল উইকনেস এবং জ্বর এবং ডায়রিয়া কমই আছে, এগুলো এখন প্রাদুর্ভাব কমে গেছে, কিন্তু ওখানে জেনারেল উইকনেস, প্রেশার বেশি, হাই প্রেশার, সুগারের পেশেন্ট বা অন্যান্য রোগের পেশেন্ট রয়েছে এবং তাদেরকে আমরা প্রয়োজন মতো রক্ত পরীক্ষাও করানো হয়েছে এবং চিকিৎসা সুবিধার্থে যে যে ওষুধ দেওয়ার দরকার সেই ওষুধগুলো দেওয়া হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই ডাক্তার হিসাবে, মহকুমা হাসপাতালের ডাক্তার হিসাবে শ্রী শ্রী রামচন্দ্র দেবের মন্দির কর্তৃপক্ষকে এই ধরনের একটা প্রোগ্রাম এই ধরনের সাবরুম মহকুমার প্রত্যন্ত অঞ্চলে করে মানুষকে সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ।